নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে, যারা পেয়েছেন এবং যারা এখনও পর্যন্ত পাননি তারা কবে টাকা পাবে, কোন কোন মা বোনেরা 3000 টাকা পাবে, যেমন কি তোমরা সকলে দেখতে পাচ্ছেন যে 3000 টাকা এবং 3600 টাকা করে দেওয়া হচ্ছে। তো কোন কোন মা বোনেদের 3000 3600 টাকা করে দেওয়া হবে, পাশাপাশি এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডারে কার কার পেমেন্টের আপডেট আসছে এবং কবে থেকে এপ্রিল মাসে টাকা দেওয়া হবে, যারা টাকা এই এপ্রিল মাসে পাননি তারা কবে টাকা পাবেন, সম্পূর্ণ এ টু জেড তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তারাই বা কবে টাকা পাবেন, সম্পূর্ণ এ টু জেড তথ্য আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে পাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে পারবেন। তো চলুন আজকে ভিডিও দেখে নিচ্ছি। এপ্রিল মাসে যারা এখনও পর্যন্ত 10 তারিখ যেহেতু হয়ে গেলো, আজকে 10 তারিখ টাকা দেওয়ার মোটামুটি অনেকেই টাকা পেয়ে গেছে, প্রায় বেশিরভাগই, সেক্ষেত্রে অনেকে টাকা পায়নি, তারা কবে টাকা পাবে এবং নতুন যারা আবেদন করেছিলেন তারাই বা কবে টাকা পাবে, সম্পূর্ণ আজকে ভিডিওতে দেখে নিচ্ছি, আলোচনা করা যাক। এবং এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার তরফ থেকে কী কী আপডেট উঠে আসছে, কারা কারা ডবল টাকা এবং কারা কারা ট্রিপল টাকা পাবেন, সমস্ত কিছু তথ্য দেখে নিচ্ছি আজকের ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজ ভিডিওটা শুরু করা যাক। তো যেমন কি দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার তরফ থেকে নতুন প্রতিবেদনে কী হচ্ছে দেখে নিচ্ছি। এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখে আসবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে, সম্পূর্ণ এটুকু তথ্য দেখে নিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছেন। 2021 সালে বাংলার মা বোনেদের কথা ভেবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করা হয় এবং যিনি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021 সাল থেকে প্রত্যেক মাসে মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন নবান্নের তরফে। বর্তমানে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। নতুন করে আরও অনেক মা বোন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। দেখতে দেখতে প্রায় 3 বছর 8 মাস হয়ে গেল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে পেতে মা বোনেরা সকল পাচ্ছেন। এপ্রিল মাসে মা বোনেদের 44তম মাসের টাকা দেওয়া হচ্ছে। এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনেদের টাকা আসছে না। এমনকি আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে গ্রামের অনেক মা বোনের চলে এসেছে কিন্তু অনেকের আবার আসে না, সেক্ষেত্রে অনেকে চিন্তায় রয়েছে যে টাকা আসবে না আসবে না। আজ এপ্রিল মাসের 10 তারিখ হলো, সেক্ষেত্রে অনেকে চিন্তা করছেন, সেই জন্য তাই চিন্তায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের অনেকেরই করছেন। এমনকি দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুই পরিবারের মা বোনেদের মধ্যে একজন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এসে গেছে কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। আর এই রকমের অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বেড়ে চলেছে। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, এপ্রিল মাসে সকলকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেয়া হবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে সকল মা বোনেরা এপ্রিল মাসে টাকা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও অনেক মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার পেমেন্ট যে স্ট্যাটাস যখন আপনারা চেক করতে যাচ্ছেন তখন বিভিন্ন সমস্যা হচ্ছে।
এখনও এমন অনেক মা বোনেরা রয়েছে যাদের পেমেন্ট স্ট্যাটাস এখনও আপডেট হয়নি, যা নিয়ে চিন্তায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মা বোনেরা। তবে কি এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না? দেখে নিচ্ছি বিশেষ কী বলা হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, রাজ্যের সমস্ত জেলায় এখনও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়নি, তাই অনেক মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। 2 কোটি 21 লক্ষ মা বোন এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, যে কারণে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠাচ্ছে নবান্ন। আজ রাজ্যের যে রাজ্যগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, কলকাতা, মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, হুগলি, মুর্শিদাবাদ, বর্ধমান ও নদিয়া। যেই জেলাগুলির নাম বললাম সেই সব জেলাগুলির মা বোনেরা আজকে টাকা পাবেন, অর্থাৎ 10 তারিখে টাকা পাবেন, যেগুলি হলো উত্তর 24 পরগনা, আবারও বলছি, কলকাতা, মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, হুগলি, মুর্শিদাবাদ, বর্ধমান ও নদিয়া। এছাড়াও বাকি জেলাগুলিতেও টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে নবান্ন। নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে তাদের মধ্যে খুব কম সংখ্যক মা বোন এই এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাবে। অর্থাৎ যে সকল মা বোনরা নতুন করে আবেদন করেছিলেন, যাদের বয়স হয়নি সেক্ষেত্রে অনেকে করতে পারেননি, সেই জন্য যাদের বয়স হওয়ার পর বা নির্দিষ্ট কোনো সমস্যা থাকার পর সেটা সমাধান করার পর আপনারা আবেদন করেছেন, তারা এই মাসে টাকা নাও পেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অনেকে টাকা পেয়েও যেতে পারেন। কারণ যাদের নতুন আবেদনকারী যেগুলো রয়েছেন সেক্ষেত্রে তাদের ডকুমেন্ট যাচাইয়ের কাজ চলছে, এখনও অসম্পূর্ণ হয়নি, মানে সম্পূর্ণ ঠিকঠাক হয়নি, অসম্পূর্ণ রয়ে গেছে। যাদের সম্পূর্ণ হয়ে গেছে তারা টাকা পেয়ে যাবেন এবং যাদের অসম্পূর্ণ রয়েছে তারা টাকা পাবেন না। নবান্নের নির্দেশিকা অনুযায়ী এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা একমাত্র তারাই পাবে যে সকল মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট থাকবে। অর্থাৎ যে সকল মা বোনেরা ব্যাংকের কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই অতি দ্রুততার সহিত আপনারা কেওয়াইসি আপডেট করুন। যখন আপনার নামে টাকাটা ছাড়াবে, যদি না আপনার ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি করা থাকে বা আধার কার্ডের সঙ্গে ব্যাংকের আপডেট করা না থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা টাকাটা আপনার আসবে না। সেই জন্য যে সকল মা বোনদের ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি করা নেই তারা অবশ্যই দ্রুততার সহিত কেওয়াইসিটা করে নিন। তারপরে কী বলা হচ্ছে দেখে নিচ্ছি, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোন টাকা পাচ্ছে প্রতি মাসে। তবে বিগত কয়েক মাস অনেক মা বোন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পায়নি। বিগত কয়েক মাস মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখালেও প্রকল্পের কোনো টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি। এমন অনেক মা বোনেরা রয়েছেন যাদের এরকম সমস্যা হচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসছেই না, কিন্তু আপনাদের যখন আপনি স্ট্যাটাসটা চেক করতে আসছেন, লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করতে আসছেন, তখন আপনার পেমেন্ট সেখানে স্ট্যাটাসটা সাকসেস দেখাচ্ছে।
এরপর কি বলা হচ্ছে, এবারে দেখেন যে কারা কারা ডবল টাকা পাবে এবং কারা কারা ট্রিপল টাকা পাবে, অর্থাৎ অনেকদিন যারা টাকা পান তারা কবে টাকাটা পাবেন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলায় ব্লকে ব্লকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। আসলে যে সকল মা বোনেরা বয়স 60 বছর হয়ে গেছে তাদের নাম বাতিল করা চলছে এবং যে সকল মা বোনেরা বিগত 2 থেকে 3 মাস টাকা পায়নি তাদের মধ্যে তপশিল জাতি ও উপজাতি মা বোনেরা পাবেন এই এপ্রিল মাসে 3600 টাকা এবং জেনারেল ঘরের মা বোনেরা পাবেন 3000 টাকা। অর্থাৎ যারা 2 থেকে 3 মাস যে সকল মা বোনেরা টাকা পাননি তাদের কোনোরূপ চিন্তা নেই, এই মাসে আপনাদের টাকা ঢুকতে চলেছে এবং সেটা 3 মাস হলে 3600 টাকা। যারা এসটি এসসি অর্থাৎ যারা জাতি উপজাতিগত মা বোনেরা রয়েছেন, তপশিল জাতি উপজাতি মা বোনেরা রয়েছেন এবং সাধারণ ঘরে বা অর্থাৎ জেনারেল ঘরে মা বোনেরা পাবেন 3000 টাকা 3 মাসের। কোনোরূপ চিন্তা করার সমস্যা নেই। যাদের এই সমস্যা আছে অবশ্যই কমেন্ট করে জানান এবং বিস্তারিত যারা 60 বছর হয়েছে তাদের দিকে মানে তাদের নাম বাতিল করা হচ্ছে এবং তারপরে আপনাদের কাজ চলছে এবং কোনোরূপ সমস্যা নেই। যাদের টাকা 2-3 মাস টাকা পাননি এই মাসে আপনারা টাকা পেয়ে যাবেন, কোনোরূপ সমস্যার সমাধান করার জন্য আপনাদের চেষ্টা করা হচ্ছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম যে এপ্রিল মাসে যারা টাকা পাননি এখনও পর্যন্ত তারা কবে টাকা পাবেন এবং নতুন যারা আবেদন করেছিলেন তারা কোনোরূপ চিন্তা নেই। যাদের আপনাদের মানে প্রকল্পে অ্যাকাউন্টে সমস্ত কিছু ঠিকঠাক দিয়েছেন ডকুমেন্টস এবং তথ্য আপনাদের যাচাই বাছাই করাচ্ছে, যদি সমস্ত কিছু ঠিক থাকে ব্যাঙ্কের অ্যাকাউন্টে যদি সমস্ত ঠিক থাকে কোনোরূপ সমস্যা হবে না। আপনাদের বর্তমানে যারা কেওয়াইসি করেননি তাদের অবশ্যই কেওয়াইসি করান যাতে কোনোরূপ সমস্যা না হয়, পেমেন্ট নিতে কোনোরূপ যাতে সমস্যা না হয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ video. Thanks for watching this video.